দেখতে দেখা যায় পুরুষরা সবচাইতে সুখী, কিন্তু গভীরে যান পুরুষরাই সবচাইতে অবহেলিত। একটা মেয়ে মানুষের কষ্ট লাগলে চোখ থেকে পানি পড়ে, দশজনে দেখে মায়া করে। এই পুরুষের বুকের উপর যখন অন্তরটা ভেঙে চুর মাচুর হয়ে যায়, সে বুক ফেটে যাচ্ছে, চোখ থেকে পানি পড়তে পারবে না। কারণ ছোট্টবেলা থেকে শোনা হয়েছে পুরুষ মানুষের চোখে পানি মানায় না, পুরুষ মানুষের চোখে কান্না মানে না। আরে পুরুষ কেমনে কান্দে? কান্না করবে তো মেয়েরা। তো মানুষ হিসেবে পুরুষের অন্তরে সেই জ্বালা প্রকাশ পায় না। মানুষের মধ্যে পুরুষ জাতির উপর যে টর্চার যায়, এটা নারীদের থেকে কোনো অংশে কম নয়। আমার কথায় কেউ কষ্ট নেবেন না, বাস্তব তো বলতে হবে। আর একটু জোরে বলেন না, বাস্তব বলতে হবে। ইমানদার ভাইরা একটু খেয়াল করবেন, সফলতা ব্যর্থতা। এবার বিদেশি ভাইদের কাছে সফলতার ব্যাখ্যা আপনার আমার জানা, ব্যবসায়ী ভাইদের কাছে সফলতার ব্যাখ্যা আপনার আমার জানা। একটা ছোট্ট কোরআনে হাফেজকে জিজ্ঞেস করেন তোমার সফলতা কি? সে বলবে যদি পারফেক্টলি ভাবে আমি কোরআনটাকে হেফজ করতে পারি, এটাই আমার সফলতা। এবার সে বারো বছর বয়সে কোরআন হেফজ করলো। কি এটা? আরো আইনবাণী এক। আচ্ছা, এটা ভালোবাসা, ভালোবাসায় কিন্তু বিষও আছে মারাত্মক। কিছুদিন আগে আমার একটা ভিডিওরে থাম্বনেইল একটা বানাইছে, আমি তো ওয়াইজের মধ্যে এমনি হাত তুলে রাখছি, এই ছবিটারে লইয়া আরেকটার বক্তারের সামনে দিয়ে এমন ভাবে ফিট করছে মনে হয় যেন আমি তার বিপক্ষে কথা কইতেছি। এটা করছে কি লাগা? ভিউ পাওয়ার লাগা। এখন যখন ক্লিক করে ঢুকছে এরকম কোনো কথা পাই নাই। এবার কমেন্ট বক্সে তারে যা দেওয়ার ওষুধ, কারণ কম বেশি সবাই আমাকে চিনে এবং জানে, যারাই জানে তারা জানে আমি ভালোবাসা বিতরণে বিশ্বাসী, ঘৃণায় নয়। আমি সবসময় বলিও এবং মানার চেষ্টা করি, দোষ ধরতে হয় নিজের, অন্যের করতে হয় প্রশংসা। দোষ খোঁজার ক্ষেত্রে দূরবীন নয়, আয়নার ব্যবহারটাই সবচেয়ে উত্তম। তার মানে দূরবীন যখন চোখে লাগাবেন অন্যের বিষয় আপনার চোখে পড়বে, আয়নাকে যখন সামনে রাখবেন আপনার দোষগুলাই আপনার চোখে পড়বে। ওইটাতে লাভ কি জানেন? যখনই নিজের দোষগুলো আপনার চোখে পড়বে, আপনার ভিতরে একটা লজ্জাবোধ কাজ করবে, অনুশোচনা কাজ করবে, যেটা আপনার রবের বড়ই পছন্দ। ওই অনুশোচনা কাজ করে যখন আপনি একবার বলবেন আস্তাগফিরুল্লাহ মাওলা, ভুল করেছি, তোমার দরবারে অনেক গুনাহ করেছি, একটু দয়া করে মাফ করে দাও, রহমান রহিম নামের সদকায় মাফ করে দাও। হাজারবার বলা এমন প্রেমময় কথা যদি একটা শব্দ মাওলার দরবারে কবুল হয়ে যায়, আপনার সারা জীবনের গুনাহ মাফ হয়ে যাবে।
আল্লাহর ওয়াস্তে একটু ঠান্ডা মাথায় আজকে থেকে আমরা দোষ ধরবো কার? সবাই মিলে বলেন, দোষ ধরবো কার? অন্যের করব। জোরে বলেন, অন্যের করব। এবার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি, বিরক্ত হচ্ছেন না তো আপনারা? আপনাদের আপনারা আপনারা আপনাদের অভিজ্ঞতা থেকে আমাকে একটা কথা বলবেন। আপনারা আপনাদের জীবনে যা অভিজ্ঞতা পেয়েছেন সেটা আমাকে একটু শেয়ার করবেন। ওলামায়ে কেরাম যারা আছেন ওনারা শুনছেন। এই জীবনকাল আপনি যত জায়গায় তিন চারজন মিলে কথা বলছেন, আধা ঘন্টা এক ঘন্টা, এই আধা ঘন্টা এক ঘন্টা নিজেদের কথা শুনছেন অন্যের? আচ্ছা, আপনারা স্বীকার করেছেন অন্যের কথাই চলেছে। অন্যের কি পজিটিভ চলেছে না নেগেটিভ চলেছে? প্রশংসা না বদনাম? আপনি যখন চারজন বন্ধু নিয়ে অন্যের বদনাম করতেছেন, ওইদিকে ওই চারজন নিয়ে আপনার বদনাম করতেছে তো। এবার যখন আপনি পাঁচজনের মাঝখানে অন্যের বদনাম করে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, মনে রাখবেন আপনি যখন অন্যের কাছে অন্যের বদনাম করেছেন, আপনি চলে যাওয়ার পরে আপনার পিঠ পিছনে তারা আপনার নামে বদনাম শুরু করে দিয়েছে। তো সুতরাং আপনি আমি তো বদনামেরই শিকার, অন্যের বদনাম করার তো কোনো সুযোগ। তাই সবসময় বদনাম করবেন নিজের, বলবেন যে দোষী আমি, যাও তুমি ভালো, যাও যাও ভাই ভাই আমি জাহান্নামী, তুমি জান্নাতি, যাও যাও যাও। পারলে দুটো কোয়েন, তুমি তো জান্নাতি হইয়া গেছো, পারলে যাওয়ার সময় আমার একটু লইয়া যাইও। আসুন জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে একটু বোঝার তৌফিক দান করুন। তাহলে সফলতার ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম। তো বারো বছরে যখন আমার ভাইটা হাফেজে কোরআন হলো, এবার ওনার কাছে বললাম তুমি তো সফল হয়ে গেছো। তখন উনি বললে যে না, এখনো সফল হয়নি। আমি বললাম কিছুদিন আগে তো না তুমি বললা হাফেজ হলে তুমি সফল হয়ে যাবা, এখন আবার সফল হচ্ছে না কেন বললা? বলে যে আমি কয়েকটা মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছি, ইস আমি যদি অমুক শ্রেষ্ঠ মাদ্রাসায় ভর্তি হতে পারি তাহলে আমি সফল হয়ে যাব। এবার যখন সে ভর্তি হয়ে গেল, এবার তার কাছে সফলতার ব্যাখ্যা পাল্টাই গেল। সে বলছে কি আমি ক্লাস টেন পাস করতে হবে, দাখিল পাস করতে হবে, এসএসসি পাস করতে হবে। এভাবেই সফলতার ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে থাকে, ভিন্ন ভিন্ন হতে থাকে। দিন শেষে সবাই ব্যর্থ। সফলতা অর্জন করতে করতে সবাই ব্যর্থ। এবার বলেন কেমনে? এই মানুষটা ভালো সার্টিফিকেট নিয়ে ভালো একটা চাকরি করলো, ভালো টাকা ইনকাম শুরু করলো। এবার যখন ইনকাম বেড়ে গেল, বাসা ভাড়া থেকে চারতলা বিল্ডিং বানিয়ে ফেললো, রিক্সা থেকে গাড়ি কিনে ফেললো, সন্তানদেরকে বিভিন্ন ভালো স্কুলে কলেজে পড়ার সুযোগ করে দিল। শাক ভাত থেকে এখন গোস্ত ভাতে চলে গেল। সবকিছুর মধ্যে স্ট্যান্ডার্ড হতে হতে এভাবে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর যখন হয়ে গেল, রিটায়ার হয়ে গেল, আর শক্তি নাই। এবার যখন সে ঘরের মধ্যে বৃদ্ধ হয়ে পড়ে গেল, অসুস্থ হয়ে পড়ে গেল, এবার সেই তার ছেলে দেখছে তাকে টানা, তার স্ত্রী দিচ্ছে দুই পয়সার দাম দিচ্ছে না, তার মেয়েরা তার আর কদর দিচ্ছে না, সে ডাক দিলেও কেউ শুনে না, সে নিষেধ করলেও কেউ আর মান্য করে না। এবার সে নিজে দেখে আমার তো কোনো দামই নেই, আমার তো কোনো অস্তিত্বই নেই, তাহলে আমি যে সার্টিফিকেটকে সফলতা মনে করলাম সেই সফলতা আমার সার্টিফিকেট গেল কোথায়? আমার টাকাকে সফলতা মনে করেছিলাম, টাকাটা গেল কোথায়? আমার সম্পদ অর্জনকে সফলতা মনে করেছিলাম, আমার সম্পদ গেল কোথায়? আমার বিদেশ যাওয়াকে সফলতা মনে করেছিলাম, সে বিদেশের পাউন্ড ডলার রিয়াল গুলা কোথায় গেল? এবার যখন সে ভাবতে লাগলো এটাও ব্যর্থ, এটাও ব্যর্থ, এটাও ব্যর্থ, এবার সে বিছনায় শুয়ে রবের দরবারে বলে, মাওলা আমরা তো দুনিয়ার মানুষ যা সফলতা শিখিয়েছে তাই তো শিখলাম, তাই তো করলাম, তাই তো খুঁজলাম, তাই তো চাইলাম, তাই তো বললাম, মাওলা দিন শেষে দেখি আমি ব্যর্থ, তুমি একটু বলে দাও না কিভাবে আমি সফল হতে চাই, যে সফলতা আমার দুনিয়াতেও থাকবে, কবরেও থাকবে, পরকালেও থাকবে। রব্বে করিম বলে কাদ আফলাহা মান যাক্কাহা। একটু জোরে। রব্বে করিম বলে যে নিজেকে পবিত্র করতে পারলো সেই সফল হয়ে গেল। এবার রব্বে বললে কি সফল হওয়ার জন্য কি হতে হবে? আওয়াজে হয় নাই, আরো জোরে। পবিত্র। এবার পবিত্র শব্দটা শোনার সাথে সাথে আমাদের মাথায় বসে আছে পবিত্র কেমন হয়। এই কথাটা শুনে সে পবিত্র হওয়ার জন্য নদীতে দিছে একটা জাপ, গোসল করে এসে কয় আল্লাহ পবিত্র হয়ে গেছে। আল্লাহ কয় হয় না। হে কয় অ সার্ফ এক্সেল দিই নাই তো এর লেগা সার্ফ এক্সেল লইয়া আইসা এবার সুন্দর করে লাক্স সাবান দিয়া সার্ফ এক্সেল দিয়া ডইলা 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 গোসল করেছে, আল্লাহ পবিত্র হয়ে গেছি গা। আল্লাহ কয় হয় না। কয় কি তারে সার্ফ এক্সেলে কি কোনো ভেজাল আছিল নি, ব্যাপারটা কিতা? এবার সে ও আচ্ছা আমি তো অজু বানাই নাই, এর লেগে না, আবার অজু বানাইয়া কইতেছে আল্লাহ আমি তো অজু বানাইছি, এখন নেট এন্ড ক্লিন ডবল পবিত্র। আল্লাহ পাক বলে হয় নাই, ইয়া রব আমি গোসল করলাম পবিত্র হলাম না, অজু বানালাম পবিত্র হলাম না, সার্ফ এক্সেল দিলাম পবিত্র হলাম না, লাক্স দিলাম পবিত্র হলাম না, মৌলা আমি ডলে ডলে গোসল করেছি পবিত্র হলাম না, সব অপবিত্র জিনিস বের করে দিলাম তারপরও পবিত্র হলাম না, আল্লাহ কিভাবে পবিত্র হব? রব্বে করিম বলে তোমার মনটাকে পবিত্র বানাই ফেলো, তোমার সব পবিত্র হয়।
এবার ঠান্ডা মাথায় আমার কথাগুলো শুনুন। এই পৃথিবীটা বানাইলেন কে, কাদের জন্য? আমি বলছি, আপনারা শুধু বলবেন, গরুর জন্য, ছাগলের জন্য না মানুষের জন্য? এই পয়েন্টটা শিক্ষিত সমাজের ভাইয়েরা আপনারা একটু নোট করার চেষ্টা করবেন। স্রষ্টার সৃষ্টি জগতে যতগুলা সৃষ্টি আছে তার মধ্যে পৃথিবী একটা। এই পৃথিবীতে থাকার জন্য স্রষ্টাই কিছু সৃষ্টিকে আলাদা করেছেন, যেমন গাছ, নদী, সাগর, পাহাড়, ক্ষেত খামার, এগুলো পৃথিবীর অংশ। মঙ্গল গ্রহে এগুলা, চাঁদের দেশে এগুলা নাই, দরকারও নাই, নাই, দরকার আছে, আছে। এবার বলেন, এই পৃথিবী টিকে থাকার জন্য গাছের দরকার? মুরব্বীরা শুধু শুনে থাকবেন, দোয়া দিবেন, যুবক ভাইরা আওয়াজ দিবে। গাছের দরকার, নদী সাগরের দরকার, পাহাড়ের দরকার। এবার আপনারা বলেন, আমাদের প্রত্যেকদিন ঘরের আসবাবপত্রের কাজে কিংবা বাথরুমের মধ্যে ময়লা পানি হয় কি হয় না? দুর্গন্ধ হবে কি হবে না? এখন এই নারায়ণগঞ্জের এতগুলা মানুষের বসবাসের প্রত্যেক দিনের এত ময়লা পানি যাচ্ছে কোথায়? জোরে বলেন। এবার পৃথিবী থেকে শুধু নদীটা তুলে ফেলেন, তাহলে আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন ফ্রেশ, নদীর কারণে। এবার নারায়ণগঞ্জের এত মানুষের হাজার বছরের শত বছরের এতগুলা ময়লা যদি নদীতে জমে থাকতো, তাহলে তো নদীও, তো নদীর ময়লা গেল কই? মাশাআল্লাহ, আমি বলা লাগছে না, আপনারাই বলছেন কোথায় গেল? সাগরে কেমনে গেল? এটার আপনারা কি বলেন? জোয়ার। তো জোয়ার বাটা নদীরে শিখাইল কে? জোয়ার বাটা সাগরকে শিখাইল কে? শুনেন, নদীর সিস্টেমটা আল্লাহ পাক বলে যে আমার নারায়ণগঞ্জের বান্দারা নিশ্চয় আপনার পরিষ্কার ভাবে থাকার জন্য, দুর্গন্ধ মুক্ত ভাবে থাকার জন্য, ময়লাগুলোকে রিসিভ করার জন্য ডাস্টবিনে কভার হবে না, আমি ডাস্টবিন বানাই দিলাম খালকে, ডাস্টবিন বানাই দিলাম নদীকে। এবার নদী আল্লাহ পাক বানাই দেওয়ার পরে নদীর দায়িত্ব বুঝে পেল, এই নারায়ণগঞ্জের মানুষকে পরিষ্কার রাখার জন্য আমাকে কাজ করে যেতে হবে। এবার ময়লা আসতে লাগলো, ময়লা আসতে লাগলো, এদিকের ময়লা, এদিকের ময়লা। তো নদীর তো একটা সীমা নির্ধারণ আছে, শত বছরের ময়লা যদি জমতে থাকে এই নদীটাই তো শেষ হয়ে যাবে। এবারে নদী বলে, মাওলা আমি এখন কি করব, আমার উপর তো ওভারলোড হয়ে যাচ্ছে, আমি তো নিজেই দুর্গন্ধ হয়ে যাব, আমি নিজে দুর্গন্ধ হয়ে গেলে মানুষগুলো তো দুর্গন্ধ পড়ে যাবে। রব্বে করিম বলে, তোমার টেনশন করার দরকার নেই, ম্যানেজমেন্ট করনে ওয়ালা আমি, সেটিং করনে ওয়ালা আমি। সুবহানাল্লাহ বলেন না? সেটিং করনে ওয়ালা আমি, সাজানে ওয়ালা আমি, গোছানে।
আমি রব্বে করিম বলে, ও নদী তুমি টেনশন করো না, তোমাকে নিরাপদ রাখার জন্য আমি সাগরের ব্যবস্থা করে দিলাম, সাগরের ব্যবস্থা করে দিলাম। এবার সাগরকে সাজাই দিলেন, সাগরের মধ্যে পানি লোড করে দিলেন, সাগরের পানি সাগরে, নদীর পানি নদীতে বরাবর হয়ে গেল। এবার নদী বলে, আল্লাহ আমার ময়লা তো বেড়ে যাচ্ছে। রব্বে করিম বলে, ও সাগর তুমি জোয়ার হয়ে নদীতে যাও, তুমি জোয়ার হয়ে নদীতে যাও, জোয়ার হয়ে নদীতে যাও, জোয়ার হয়ে নদীতে গিয়ে বাটা হয়ে নারায়ণগঞ্জের ময়লা ময়লা সবগুলা নিজের মধ্যে নিয়ে আসো।
তো গাইস, এই পর্যন্ত আমাদের ভিডিওটা ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।